আপনি এখানে কেন?
আমি তো শ্যামলি গাড়ি চালাই তো।
ও, এই গাড়ি কার? এটা
এটা জানি না।
অ্যাম্বুলেন্স কার এটা? হ্যাঁ,
বাজারে গেছে।
আচ্ছা ঠিক আছে।
পোস্টিংয়ে আইসেন নাই।
হ্যাঁ,
আগে আসলে তো না ছিলেন না, আগে আসলে তো না ছিলেন না।
বুঝি না
হ্যাঁ হ্যাঁ,
আসলে তো না। হ্যাঁ, আপনি এখানে কেন?
আমি তো শ্যামলি গাড়ি চালাই তো।
ও, এই গাড়ি কার? এটা
এটা জানি না।
অ্যাম্বুলেন্স কার এটা? হ্যাঁ,
বাজারে গেছে।
আচ্ছা ঠিক আছে। আমরা এখন আছি বরিশাল। এই জায়গাটার নাম কি ভাই?
রহমতপুর, রহমত।
হ্যাঁ, আমরা এখন আছি বরিশাল। এটা হচ্ছে বরিশালের রহমতপুর। বরিশাল শহর থেকে বের হয়ে আসছি। পিছনে cadet college, Barishal cadet college. এই এলাকার মানুষ সৌভাগ্যবান, এখানে একটা ক্যাডেট কলেজ পেয়েছে, এখানে ব্রজমোহনের একটা কলেজ পেয়েছে। সৌভাগ্যবান মানুষ এলাকা বসবাস করে। যাই হোক, আমি যে কথা বলতেছিলাম, আমরা যে গাড়িটা নিয়ে আসছি, একটা হাইয়েস্ট মাইক্রো নিয়ে আসছে, মাইক্রোর চালক হলো চুনি, খুব ভালো মানে একজন চালক, হৃদয় না?
হ্যাঁ
আচ্ছা হৃদয়, এখন আমরা নামছি, এখানে একটু একটু দাঁড়িয়েছি যে একটু চা খেয়ে তারপর আবার রওনা করবো। ওর একটু ঘুম ঘুম লাগছে। তো আমি এখানে দাঁড়ানোর পিছনে যাইতাম, এই দোকানে চা খাইতে যাইতাম, কিন্তু তাকে একটা জিজ্ঞাসা আছে, এই কারণে এখানে থামিয়ে দিলাম। এই যে গাড়িটা, এটা তো আপনার অন্য মানুষের গাড়ি, তাই না?
হ্যাঁ, অ্যাম্বুলেন্স।
এই যে এখানে লেখা আছে অ্যাম্বুলেন্স, কিন্তু এখানে দেখেন উল্টা করে লেখছে। এই উল্টা করে লেখার পিছনে কারণটা কি বলুন তো, জানেন?
এটা ওটা এদিক থেকে যেন তো দেখা যায় স্পষ্ট স্পষ্ট।
স্পষ্ট স্পষ্ট দেখা যায় এইভাবে, হলো না এটা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি একজন ড্রাইভার না? আপনি ড্রাইভার না? আসেন। এই যে দেখেন, এরা কি লেখাপড়া জানে না না জানে বলেন?
এটা উল্টা হয়েছে।
উল্টা উল্টো করে লেখছে কেন? এরা কি লেখাপড়া জানে? উল্টা করে লেখছে, এটা হইলো?
আর্টিস্টরা তো অত শিক্ষিত না।
আর্টিস্টরা অত শিক্ষিত না, কিন্তু যার গাড়ি সে তো শিক্ষিত।
অবশ্যই সে শিক্ষিত।
এটা কোনো কথা বললেন, আর্টিস্টরা শিক্ষিত না, এই জন্য উল্টা করে লেখছে। এটা আসলে এটা না। এদিকে আসেন, আপনি বলছেন কষ্ট করে দেখা যাওয়ার জন্য এটা করছে এইভাবে, আর উনি বলছে আর্টিস্টরা অত শিক্ষিত না এই জন্য করছে।
মানে হ্যাঁ,
এটা আসলে ভুল কথা। যেহেতু আপনার ড্রাইভার, আপনাদের জানা উচিত বেশি করে এটা। কেন এই যে গাড়িটা উল্টা করে লাগছে না, যখন আপনি সামনে যাবেন, ওনার সামনে যে গাড়িটা আছে তার লুকিং গ্লাস থেকে কিন্তু এই গাড়িটা সোজা দেখা যাবে।
এটা দেখে হ্যাঁ অ্যাম্বুলেন্স। হ্যাঁ,
আপনার গাড়ির সামনে যে গাড়িটা থাকবে তার লুকিং গ্লাস দিয়ে এই লেখাটা সোজা দেখা যাবে। তাহলে ওই গাড়ির ড্রাইভার মনে করবে পিছনেরটা অ্যাম্বুলেন্স, বুঝতে পারছেন?
জি
আর যদি সোজা থাকে তাহলে তার গ্লাসে উল্টা দেখা যাবে, বুঝতে পারছেন?
এটাই বলতেছিলাম স্যার, উল্টা করে
এই কারণে এটা উল্টা করে লেখা, বুঝতে পারছেন এখন? হ্যাঁ, আপনি কি গাড়ি চালান?
শ্যামলী।
শ্যামলী। এই গাড়িটা পিছনে, আপনার শ্যামলী গাড়ির সামনে। যদি আপনি লুকিং গ্লাস দিয়ে তাকান তখন কিন্তু এটা সোজা দেখা যাবে,
অবশ্যই
আর যদি সোজা লেখা থাকে তাহলে উল্টো দেখা যাবে, বুঝতে পারছেন? মূল বিষয়টা হলো এটাই। তাহলে সব ড্রাইভার এটা জানা উচিত কিনা বলেন তো?
অবশ্যই জানা উচিত।
সব ড্রাইভার জানা উচিত না? তাহলে আমার মনে হয় এই যে ড্রাইভারদের জন্য, যারা গাড়ি ড্রাইভিং করেন তাদের জন্য এই জিনিসটা জানা উচিত।
যেন স্পষ্ট দেখা যায়।
আর জানানোর জন্য ড্রাইভারদের জন্য, ড্রাইভার প্রতি ভালোবাসা যাদের আছে, আমার মনে হয় এই ভিডিওটা শেয়ার করে দেবেন, সব ড্রাইভার জন্য জেনে যায় কেন এটা উল্টা লেখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বরিশালের জন্য দোয়া করবেন, বরিশালবাসীর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আমরা।